কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি রমজান এলে রাখো রোজা দিনকে করো আঘাত বয়সা করির নেই তো অভাব দাও না তো তুমি রমজান এলে রোজা দিনকে করো আঘাত বয়সা করির নাই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নাই তোমার ইমান তুমি ইমানদারির বড়াই করো নাই তোমার ইমান তুমি এমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি সুদের টাকায় প্রাসাদ গড় ঘুষ ছাড়ো না দিন না খেয়ে মনে খবর রাখো না তুমি সুদের টাকায় গরো ঘুষ ছাড়ো না দিন খেয়ে মরে খবর রাখো না তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি নবীর দাবি কর শুনল মানো না নবীর অপমানে তোমার হৃদয় কা তুমি নবীর দাবি করো শূন্য মানো না লভী দোপমনে তোমার হৃদয় কা না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরা তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পরা তুমি এমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজীর সাথে নাই পরিচয় মানো না কুরআন মাজের সাথে নাই পরিচয় মানো না কোরআল তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান কেমন মুসলমান তুমি কেমন মুসলমান